গত বছর উনিশে জুলাই শেখ হাসিনা সারা বাংলাদেশে সেনাবাহিনী মোতায়েন করেছিলেন। এক্ষেত্রে প্রাথমিকভাবে এই সেনাবাহিনীর উদ্দেশ্য ছিল পুলিশকে সহযোগিতা করা। যে জুলাই আগস্ট আন্দোলনে ছাত্র আন্দোলনের পেছনে যে হাসিনা বিরোধী শক্তি ছিল সেই শক্তিকে খুঁজে বার করা এবং তাদের আইনের আওতায় আনা ছিল এই সেনাবাহিনীর প্রধান উদ্দেশ্য। কিন্তু ঘটনাটা একেবারে উল্টো ঘটে। সেক্ষেত্রে এই সেনাবাহিনী আন্দোলনে হাসিনা বিরোধী শক্তিকেই যেন এক অর্থে উৎসাহিত করে। কিছুদিন আগেই আপনারা জানেন যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক একটা বিবৃতি দিয়েছিলেন। এই বিবৃতিতে তিনি বলেছিলেন যে তিনি জাতিসংঘের তরফ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে জানিয়েছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনী যেন জুলাই আগস্ট আন্দোলনে নিষ্ক্রিয় থাকেন, হাসিনার কথা যেন না মানা হয় এবং বাংলাদেশে যে জুলাই আগস্ট আন্দোলন চলছে, হাসিনা বিরোধী যে আন্দোলন চলছে সেটাকে যেন চলতে দেওয়া হয়, তাদের ওপর কোনো রকম দমন পীড়ন যেন চালানো না হয়। এরই সুবাদে আমরা দেখি বাংলাদেশ সেনাবাহিনী মাঠে নামলেও একেবারে নিষ্ক্রিয় ভূমিকায় ছিল, যার জন্য হয়তো সেই চিত্র আপনাদের মনে আছে, সেনাবাহিনীর গাড়ির ওপর লাঠি সোটা নিয়ে ক্ষিপ্ত জনতা তেড়ে গিয়েছিল এবং সেনাবাহিনী একেবারে নীরব দর্শকের ভূমিকায় ছিলেন। ক্ষেত্রে আন্দোলনের সময় বাংলাদেশ সেনাবাহিনী তো নীরব ছিলই, উল্টে তারা বাংলাদেশ পুলিশ বাহিনীকেও নিষ্ক্রিয় করে দিয়েছিল। অনেক ক্ষেত্রে বাংলাদেশ পুলিশ বাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারা নিষ্ক্রিয় ছিল, নিয়ন্ত্রিত ছিল, যার জন্য আন্দোলন আরও বিশৃঙ্খল হতে শুরু করে, আরও মারাত্মক ধ্বংসাত্মক হতে শুরু করে, যার পরিপ্রেক্ষিতে আমরা দেখি পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন। এরপরে ইউনূস সরকার, অন্তর্বর্তী সরকার আটই আগস্ট ক্ষমতায় আসেন এবং প্রাথমিকভাবে মনে হচ্ছিল বাংলাদেশ সেনাবাহিনী তাদের তাঁবুতে ফিরে যাবেন, কিন্তু বিষয়টি একেবারেই তা হয়নি। বাংলাদেশ সেনাবাহিনী মাসের পর মাস, প্রথমে তিন মাস, দু মাস, দু মাস এভাবেই তাদের ক্ষমতা এবং কার্যসীমা বাড়িয়ে গিয়েছে। এখন যে খবরটি শোনা যাচ্ছে, গতকাল অর্থাৎ তেরোই মার্চ, গতকাল তেরোই মার্চ তারা তাদের ক্ষমতা পুনরায় বাড়িয়ে নিলেন, সময়সীমা দু মাসের জন্য বাড়িয়ে নিলেন। এক্ষেত্রে আজকে অর্থাৎ চোদ্দই মার্চ বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষমতা শেষ হওয়ার কথা ছিল, তারা তাঁবু তাদেরকে তাঁবুতে ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা সেটা না করে আরও দু মাস ক্ষমতা বাড়িয়ে নিলেন। তবে এক্ষেত্রে এই সময়সীমা বাড়ানোর সাথে সাথে যে ক্ষমতাগুলো তারা বাড়িয়ে নিলেন সেটার দিকে আপনাদের একটু নজর ঘোরাতে চাইবো। সেক্ষেত্রে এবার থেকে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু গুলি করারও সেভাবে অধিকার পেলেন। এক্ষেত্রে বিশেষ ক্ষমতা যে বিষয়টা তারা পেলেন, সেক্ষেত্রে জুনিয়র যে আধিকারিকেরা রয়েছেন সেই জুনিয়র আধিকারিকেরা কিন্তু এবার বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের অধিকার পেলেন। অর্থাৎ এখন থেকে সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত জুনিয়র আধিকারিকেরা যে কাউকে গ্রেপ্তার করতে পারবেন এবং এই গ্রেপ্তারির জন্য তাকে তার সিনিয়র আধিকারিকের অনুমতি বা অ্যাপ্রুভালের কোনো প্রয়োজন পড়বে না। তারা ইচ্ছে করলেই বা সন্দেহবশত যে কাউকে গ্রেপ্তারি করতে পারবেন জুনিয়র আধিকারিক আধিকারিকেরা। এতদিন তারা সিনিয়র আধিকারিকের নির্দেশনার উপর নির্ভরশীল ছিল, কিন্তু এখন সেই বিষয়টি একেবারেই তুলে দেওয়া হয়। সেনাবাহিনীকে বারবার এই বিশেষ ক্ষমতা দেওয়া হচ্ছে, এই বিষয়টা কিন্তু অশনি সংকেত হিসেবে দেখছে বিএনপি সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল। সেক্ষেত্রে তারা এক এগারোর গন্ধ কিন্তু পুনরায় পাচ্ছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, সেনাবাহিনী এই যে বারবার ক্ষমতা তাদের এই যে রিনিউয়াল করা হচ্ছে, প্রথমে দু মাস, তিন মাস, দু মাস, দু মাস এইভাবে করছে, এটা কিন্তু এক অর্থে প্রমাণ করে বাংলাদেশ কিন্তু এখনও শান্তিতে নেই, বাংলাদেশ উচ্ছৃঙ্খল রয়েছে এবং বাংলাদেশে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে, যার জন্য এই সেনাবাহিনীকে এখনও মাঠে থাকতে হচ্ছে। এবং আরও একটা বিষয় এই ঘটনাটা ইঙ্গিত করে, সেনাবাহিনী বর্তমানে বাংলাদেশে এক নায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে যাচ্ছে, যার জন্যই সময়সীমা বাড়ানোর সাথে সাথে তারা নিজেদের ক্ষমতাটাও বাড়িয়ে নিচ্ছেন। এই বিষয়টি নিশ্চিতভাবে একটা দেশের সরকারের জন্য কলঙ্কিত অধ্যায় এবং সেই দেশের মানুষগুলির জন্য অশনি সংকেত। তো সেনাবাহিনীর এই বিশেষ ক্ষমতা বাড়িয়ে নেওয়া বিষয়ে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং যার নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নিন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।